যিনি সত্য তিনিই শিব, আর যিনি শিব তিনিই সত্য। তিনিই শূন্য, আবার তিনিই সব। তিনিই এই জগতের সারমর্ম। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভগবান শিবের ১৯টি অবতার সম্পর্কে আপনাদের আগেই বলেছি। ইতিমধ্যে ১০টি অবতার সম্পর্কে আপনাদের বিশদভাবে জানিয়েছিও। আপনারা যদি এখনও সেই ভিডিও না দেখে থাকেন তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নেবেন। তাহলে ভগবান শিবের সমস্ত অবতারের কাহিনী আপনাদের জানা হবে। আজকেও আলোচনা করব ভগবান শিবের অন্যান্য সব অবতারগুলিকে নিয়ে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। ভগবান শিবের পরবর্তী অবতার নামটি বলার আগে এটা বলি, আমি আপনাদের গত দুটি ভিডিওতে ভগবান শিবের অনেকগুলি অবতার নিয়ে আলোচনা করেছি। আপনারাও হয়তো অনেকেই শুনেছেন সেই অবতারগুলির কাহিনী, কিন্তু আজ যে অবতারের কাহিনী আমি বলতে চলেছি, আমি নিজেও সেই অবতারের কাহিনী বলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। এই অবতার অন্য কেউ নয়, বরং আমাদের সকলের প্রিয় মহাবলী হনুমান, যিনি ভগবান শিবের একাদশতম রুদ্র অবতার। অপ্সরা পুঞ্জিকস্থলা যখন অভিশাপ পান এবং পরবর্তী জন্মে বানরী রূপে জন্মগ্রহণ করেন, তখন তারই গর্ভে জন্ম নেন প্রভু হনুমান। প্রভু হনুমান নিজের নামটি ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গেই জুড়ে দিয়েছেন। যখনই আমরা ভগবান শ্রী রামচন্দ্রকে মনে করি তখনই ভগবান হনুমানের কথাও আমাদের মনে পড়ে। আবার যখনই প্রভু হনুমানকে আমরা স্মরণ করি তখন ভগবান শ্রী রামচন্দ্রের কথা মনে এসেই যায়। একে অপরের পরিপূরক হলেন ভগবান শ্রী রামচন্দ্র আর প্রভু হনুমান। একসাথে এনাদের হরিহর বললেও বোধহয় কোনো অসুবিধা নেই। ভগবান শিব নিজেই নিয়েছিলেন মহাবলী হনুমানের অবতার। এবার বলুন তো, কেন ভগবান শিব নিলেন হনুমানজির অবতার? এর পিছনে কাহিনী বলি। আপনারা নিশ্চয়ই গীতার একটা কথা শুনেছেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, তোমার সকল কর্ম আমাকে অর্পণ করো, নিজেকে আমার কাছে সমর্পণ করো। আমি নিজেও গীতার বিভিন্ন শ্লোকের বর্ণনা আপনাদের কাছে করেছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন হয়তো। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তকে বলছেন, আমাকে নিজের কর্ম এবং নিজেও আমার প্রতি সমর্পিত হও। সেটাই ভগবান আগেই করে দেখিয়েছেন ত্রেতা যুগে। ভগবান শিব নিজে একজন ভক্তের অবতার গ্রহণ করে নিজের ভগবান নির্বাচন করেছেন ভগবান শ্রী রামচন্দ্রকে, এবং ভগবান শ্রী রামচন্দ্রকেই অর্পণ করেছেন তার সকল কর্ম, এমনকি নিজেকেও। নিজের দেহ, মন, কর্ম, নিজের ভাগ্য সমস্ত কিছুই তিনি সমর্পণ করেছেন প্রভু শ্রী রামচন্দ্রকে।
এবং তার ফলাফল কি তা তো আমরা আজও জানতে পারছি, আজও অনুভব করতে পারছি। ভক্ত এমনই হওয়া উচিত যে ভগবানকে সর্বদা স্মরণ করে। কিন্তু আমাদের প্রভু হনুমানজি তো এতই বড় ভক্ত যে আজও যেখানে রাম নাম সংকীর্তন হয় সেখানেও তিনি সূক্ষ্ম দেহে অবস্থান করেন। এই পৃথিবীতে তিনি আজও আছেন শুধুমাত্র রাম নামের ধ্বনি শোনার জন্য। আর এই প্রভু হনুমান আমাদের সকলের প্রিয় ভগবান শিবেরই অবতার। রামায়ণ তো আমরা সকলেই পড়েছি, তাই ভগবান হনুমানের সমস্ত কার্যকলাপ বর্ণনা করার মতো শক্তি আমার নেই। আপনারা প্রত্যেকেই জানেন ভগবান হনুমান কি কি করেছেন, অর্থাৎ মহাদেব এই অবতারে কি কি লীলা করেছেন তা আপনারা সবাই জানেন। সূর্যকে গ্রাস করা থেকে পাহাড় তোলা পর্যন্ত কিছুই তিনি বাদ রাখেননি। কিন্তু তিনি সব থেকে বেশি যা করেছেন তা হলো ভক্তি। এত জ্ঞান, এত শক্তির অধিকারী হয়েও একদম নিরহংকার থেকে কিভাবে ভগবানকে সবকিছু সমর্পণ করা যায় তা শিখতে হয় প্রভু হনুমানের কাছ থেকে। ভগবান শিবের পরবর্তী অবতার কৃষ্ণ দর্শন অবতার। এই অবতারের কাহিনী একটু অন্যরকম এবং এই অবতার সাময়িক সময়ের জন্য। চলুন এর কাহিনী জেনে নেই। সূর্যবংশীয় রাজা ছিলেন শ্রাদ্ধদেব এবং এই শ্রাদ্ধদেবের কনিষ্ঠ পুত্র ছিল নাভাগ। নাভাগ যখন গুরুকুলে পড়াশোনা করতে গেলেন তখন তার সমস্ত ভ্রাতারা পিতৃ সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ করে নিলেন। নাভাগ যখন শিক্ষা শেষে তার পিতৃগৃহে ফিরে এলেন তখন দেখলেন তার সমস্ত বড় ভাইয়েরা তাদের পিতার সমস্ত সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছেন। কিন্তু নাভাগ এতে অসন্তুষ্ট হলেন না। তিনি নিজের পিতার খোঁজ করলেন। তার বাকি ভাইয়েরা জানালেন যে পিতা সংসার ত্যাগ করে বানপ্রস্থের জন্য অরণ্যে গিয়ে অবস্থান করছেন। নাভাগও ঠিক করলেন যখন কোনো সম্পত্তি নেই বা কিছুই নেই, এগুলো তার প্রয়োজনীয় ছিল না কখনো, তিনি গিয়ে বরং তার বাকি জীবন তার পিতার সেবা করে কাটাবেন। তাই তিনি অরণ্যে গেলেন নিজের পিতৃ খুঁজে। খুব কম সময় নিজের পিতাকে তিনি পেয়েও গেলেন এবং তার জীবনে একটি উদ্দেশ্য থাকলো, তা হলো তার পিতার সর্বতোভাবে সেবা করা। তার পিতৃ সেবার কথা দিকে দিকে ছড়িয়ে পড়তে থাকলো। একদিন সেই অরণ্য থেকে কিছুটা দূরে অঙ্গিরস মুনি এবং কিছু আরো বয়স্ক মুনিরা এক বিশেষ যজ্ঞ করছিলেন। তখন নাভাগের পিতা শ্রাদ্ধদেব নাভাগকে বললেন, আঙ্গিরস মুনি এই কুটির থেকে কিছুটা দূরে যজ্ঞ করছেন, যাও যজ্ঞের অবশিষ্টাংশ আমার জন্য নিয়ে এসো।
নাভাগ পিতার কথা কিভাবে ফেলবেন? তাই তিনি পৌঁছে গেলেন আঙ্গিরস মুনির যজ্ঞস্থলে। তখনও যজ্ঞ সমাপ্ত হয়নি। নাভাগ অপেক্ষা করলেন। যজ্ঞের সমাপ্তি হওয়ার পরে নাভাগ আঙ্গিরস মুনিকে গিয়ে জানালেন যে তার পিতা এই যজ্ঞের অবশিষ্টাংশ চেয়েছেন। আঙ্গিরস মুনি তার পিতৃভক্তি দেখে আপ্লুত হলেন এবং অনুমতি দিলেন যে তিনি নিয়ে যেতে পারেন যজ্ঞের অবশিষ্টাংশ। নাভাগও খুশি হলেন। কিন্তু নাভাগ যখন অবশিষ্টাংশ নেওয়ার জন্য হাত বাড়ালেন, স্বয়ং মহাদেব তখন কৃষ্ণ দর্শন অবতার নিয়ে তার সামনে প্রকট হলেন এবং জানালেন যে যজ্ঞের এই অবশিষ্টাংশতে একমাত্র তারই অধিকার, এই যজ্ঞের অবশিষ্টাংশ কেউ নিতে পারবে না। তাই নাভাগ যেন সেই স্থান থেকে এক্ষুনি চলে যায়। নাভাগ কোনো রকমের বিরোধিতা করলেন না ভগবান শিবের। তিনি মিনতি করলেন যে এ তার নিজের ইচ্ছা নয়, এ তার পিতার ইচ্ছা এবং পিতার ইচ্ছাকে তিনি কখনোই ফেলতে পারবেন না। সেই কারণে তিনি অপেক্ষা করবেন। সামান্য অবশিষ্টাংশ যদি পাওয়া যায় তাই তার কাছে অনেক, কারণ খালি হাতে তিনি পিতার কাছে ফিরতে পারবেন না। মহাদেব প্রসন্ন হলেন নাভাগের এই পিতৃভক্তি দেখে। তিনি নাভাগকে আশীর্বাদ করলেন এবং তার সাথে যজ্ঞের অবশিষ্টাংশ দান করলেন নাভাগকে। এই ছিল ভগবান শিবের কৃষ্ণ দর্শন অবতার। ভগবান শিবের পরবর্তী অবতার ভিক্ষুচার্য অবতার। একদা সত্যরথ নামে একজন রাজা ছিলেন। একবার যুদ্ধে তিনি তার শত্রুদের হাতে নিহত হন। তখন তার অন্তঃসত্ত্বা পত্নী প্রাসাদ থেকে পলায়ন করেন শত্রুদের ভয়ে। কিন্তু বনমধ্যে তার প্রসব বেদনা শুরু হলো এবং তিনি এক পুত্র সন্তানের জন্মও দিলেন। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, এক বন্যপ্রাণীর হাতে প্রাণ খোয়াতে হলো রানীকেও। তখন সেই শিশু রাজপুত্রটি বনের মধ্যে জোরে জোরে ক্রন্দন করতে থাকলেন। তার ক্রন্দনে যেন মহাদেবের প্রাণও কেঁপে উঠল। যে রাজপুত্রের দেহে আজ রেশমের বস্ত্র থাকার কথা ছিল, আজ বনের শুকনো পাতায় তার হাত পা কেটে যাচ্ছে। এই দেখে দয়া হলো মহাদেবের মনেও। তিনি এক ভিক্ষুকের রূপ ধারণ করে সেই পুত্রকে নিজের কোলে তুলে নিলেন এবং পরে এক ভিখারিণীকে সেই পুত্রের পরিচয় দিয়ে তাকে মানুষ করার দায়িত্ব দিলেন। এই হলেন আমাদের মহাদেব, যিনি এক সামান্য সন্তানেরও ক্রন্দনকে সহ্য করতে পারেন না। তিনি পৃথিবীতে কাউকেই অনাথ থাকতে দেন না, কারণ তিনি তো সবার সাথেই আছেন। তিনি তো জগৎ পিতা, তিনি তো আমাদের সকলের প্রিয় ভোলানাথ। ভগবান শিবের পরবর্তী অবতার সুরেশ্বর অবতার। সুর কথার হচ্ছে দেবতা এবং ঈশ্বর কথার অর্থ এখানে রাজা।
অর্থাৎ দেবতাদের রাজা ইন্দ্রের কথাই এখানে বোঝানো হয়েছে। কিন্তু ইন্দ্রও কি এখন ভগবান শিবের অবতার? না, কখনোই নয়। ভগবান শিবের অবতার ইন্দ্র নয়। ইন্দ্র তো একজন পদ, কিন্তু ভগবান শিব কখনো ইন্দ্রের অবতার ধারণ করেছিলেন। কেন করেছিলেন? তার এক ক্ষুদে ভক্তের জন্য। চলুন জেনে নিই সেই কাহিনী। একবার উপমন্যু নামে এক শিশু বনমধ্যে তার মায়ের সাথে বসবাস করত। তার পিতা বেঁচে ছিল না। স্বাভাবিকভাবেই তাদের সংসারে ছিল অভাব অনটন। একদিন উপমন্যুর মনে একটি লোভ জন্মালো, একদম সাধারণ, কিসে? গোদুগ্ধ পান করার। সে তার মাকে তার ইচ্ছে জানালো, কিন্তু তার অসহায় মা নিজের ছেলেকে চাল ধোয়া জল দিলেন এবং বললেন, এটিই দুধ, এটি গ্রহণ করো। উপমন্যু বুঝতে পারল যে এটি কখনোই গোদুগ্ধ নয়। সে তার মাকে জানালো যে মা, আমরা কি কখনোই গোদুগ্ধ পান করতে পারবো না? তার মা জানালেন, যদি কোনোদিনও মহাদেবের আমাদের ওপর কৃপা হয় তবে আমরা নিশ্চয়ই হয়তো পারব। বালক উপমন্যুর মাথায় এই কথাটি বসে গেল, মহাদেব কৃপা করলে তবেই আমরা গোদুগ্ধ পান করতে পারব। এই কথা শুনে অবাক হলেন উপমন্যু। তখন মনে স্থির করে নিলেন যে তবে তো মহাদেবকে কৃপা করানোর জন্য বাধ্য করতেই হবে। তিনি চলে গেলেন সেই অরণ্যে থাকা এক প্রাচীন শিবালয়ে। গিয়ে জল ফুল দিয়ে ভগবান শিবকে তুষ্ট করার কাজে লাগলেন। ভগবান শিবও তার এই ক্ষুদে ভক্তের ভক্তি দেখে খুশি হলেন। তখন তিনি সুরেশ্বর রূপ ধারণ করলেন, অর্থাৎ দেবরাজ ইন্দ্রের রূপ ধারণ করলেন। এসে উপস্থিত হলেন উপমন্যুর সামনে। কিন্তু উপমন্যু সে তো এখন ধ্যান করে অনেক বেশি নিজেকে বুঝতে শিখে গেছে। সে বুঝে গেছে যে এই জগতে সমস্ত চাহিদাই মিথ্যে, একমাত্র ব্রহ্মই সত্য। সুরেশ্বর অবতারে ভগবান শিব উপমন্যুর সামনে দাঁড়িয়ে বললেন, তুমি কার পুজো করছো? এই শ্মশানবাসীর? কি লাভ এই শ্মশানবাসীর পুজো করে? সে তো নিজেই খেতে পায় না, তোমাকে কি খেতে পাবে? তুমি আমার পুজো করো, ইন্দ্রের পুজো করো। তোমাকে আমি সকল ভালো ভালো খাবারের জোগাড় রোজ করে দেব। উপমন্যুর ক্রোধ হলো। তাকে এসে লোভ দেখাচ্ছে দেবরাজ ইন্দ্র। লোভ দেখানো অবধিও তো ঠিক ছিল, কিন্তু ভগবান শিবকে শ্মশানবাসী দিনহীন বলে যাচ্ছে না তাই বলে যাচ্ছে। সহ্য হলো না ভক্ত উপমন্যুর। তিনি সাবধান করে দিলেন ইন্দ্রকে। তিনি আর কোনো শিবনিন্দা শুনতে চান না। তার চাই না কোনো রকমের খাবার দাবার, তার চাই না কোনো বিষয়বস্তু, তিনি শুধু মহেশ্বরকেই চান।
পরিষ্কারভাবে জানিয়ে দিলেন সুরেশ্বরকে। অথচ সুরেশ্বর সে তো ইন্দ্র নয়, সে তো ভগবান শিব নিজেই। ভগবান শিব এবং দেবী পার্বতী যুগল রূপে অবতীর্ণ হলেন ভক্ত উপমন্যুর সামনে। উপমন্যুর পরীক্ষা নিচ্ছিলেন ভগবান শিব এবং উপমন্যু এই পরীক্ষায় সফলও হলেন। আর ভগবান শিব তুষ্ট হলে শুধু গোদুগ্ধ কেন, ক্ষীর সাগরে উপহার দিয়ে দিলেন খুদে উপমন্যুকে। ভগবান শিবের পরবর্তী অবতার কিরাত অবতার। মহাভারতে আমরা এই অবতারকে দেখতে পেয়েছি। বলুন তো কোথায় ভগবান শিব কখন অবতার নিয়েছিলেন? অর্জুনের অহংকার ভঙ্গ করার জন্য অবতার নিয়েছিলেন ভগবান শিব। হ্যাঁ, অর্জুনেরও অহংকার হয়ে গেছিল। কখন? যখন সে মনে করেছিল যে আমি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অস্ত্র চালনাকারী, যুদ্ধে আমার সামনে কেউ তো টিকতেও পারবে না। আর ভগবান শিব কখনোই অহংকার পছন্দ করেন না। তুমি যেই হও না কেন আর তুমি যাই হও না কেন, কখনোই তুমি সবার উপরে নও, কারণ সবার উপরে তিনিই আছেন, তিনিই শূন্য, তিনিই সব। যাই হোক, মহাদেব অবতার নিয়েছিলেন অর্জুনের জন্য। এবার কাহিনীটি একটু খুলে বলি। কুরুক্ষেত্র যুদ্ধের আগে বিভিন্ন অস্ত্রের জন্য অর্জুন তপস্যা শুরু করছিলেন। তেমনই এক অস্ত্র তার চাহিদার তালিকায় ছিল, তা হল পশুপতাস্ত্র, যা ভগবান শিবই তাকে দিতে পারেন। তাই ভগবান শিবের তপস্যা করা শুরু করলেন অর্জুন ঘোর জঙ্গলের মাঝে। কিন্তু তপস্যার কিছুদিন পরে ঘটল এক অলৌকিক ঘটনা। অর্জুন যখন তপস্যা করছে তখন এক বন্য শূকর বারবার আওয়াজ করে তার ধ্যানে বিঘ্ন ঘটাচ্ছে। আর অপেক্ষা করতে পারল না অর্জুন। নিজের তীর ধনুক বার করে সঙ্গে সঙ্গে তীর চালালেন বন্য শূকরের ওপরে। বন্য শূকরটি মৃত হয়ে পড়ে গেলে অর্জুন এলো তার কাছে, কিন্তু এসে দেখল সেই শূকরের গায়ে আরেকটা তীরও রয়েছে, অর্থাৎ অর্জুন ছাড়াও আরও কেউ তীর চালিয়েছে এই বন্য শূকরের ওপর। ক্ষণিক সময়ের মধ্যে সেখানে এলো আদিবাসী সম্প্রদায়ের কিছু মানুষ। অর্জুন অবাক হলেন। সেই আদিবাসী সম্প্রদায়ের যে প্রধান ছিলেন তিনিই হলেন মহাদেব, তার কিরাত অবতার নিয়ে। মহাদেবী ধারণ করেছেন সেই আদিবাসী সম্প্রদায়ের প্রধানের রূপ। অর্জুন তাকে বললেন, যাও যাও, মেরে দিয়েছি এই বন্যশূকর, নিয়ে যাও এবার। আদিবাসী রূপী মহাদেব হাসলেন, বললেন, নিয়ে যেতে বলছো মানে?
আমাদের ওপর কি করুণা করেছ? মেরেছি আমরা তো নিয়েও তো যাব আমরা। অর্জুন আবার অবাক, তুমি মেরেছো মানে? আমি আগে একে তীর চালিয়েছি, আমার তীরেই আহত হয়ে তারপর তোমার তীর এসে এই শূকরকে নিহত করে। তখন কিরাত অবতারে মহাদেব বলেন, তুমি আমার থেকেও ভালো তীর চালনা করতে পারো? তখন অর্জুন উত্তর দেন, অবশ্যই, এতে আবার সন্দেহের কি আছে? আমি স্বয়ং দ্রোণাচার্যর থেকে অস্ত্র শিক্ষা গ্রহণ করেছি, আমি স্বয়ং ইন্দ্রপুত্র, আমি যুদ্ধে পারদর্শী। অবশ্যই, তুমি তো এক আদিবাসীর প্রধান, পশু শিকার করাই তোমার কাজ, তুমি কিভাবে আমার থেকে শ্রেষ্ঠ হতে পারো? তা তো সম্ভবই নয়। কিরাত অবতারে মহাদেব তাকে দেখিয়ে দিলেন এক লক্ষ্য। অর্জুন যখন লক্ষ্য তাক করে তীর ছুড়ল, তারপরে লক্ষ্যের দিকে না তাকিয়েও মহাদেব নিজের তীরকে ছুড়লেন, আর যা না হওয়ার তাই হলো। অর্জুনের তীর ভেদ করে সেই লক্ষ্যে পৌঁছে গেল মহাদেবের তীর। কিন্তু তীর কি নিশানায় লাগলো? নিশানা তো লাগলোই বটে। অর্জুনের সমস্ত অহংকার মুহূর্তের মধ্যে ভেঙে পড়ল। বুঝতে পারল তার সামনে স্বয়ং যিনি রয়েছেন তিনি মহাদেব ব্যতীত অন্য কেউ নয়। সঙ্গে সঙ্গে পা জড়িয়ে ধরলেন অর্জুন মহাদেবের, বললেন, ভুল হয়ে গেছে, অহংকারের বশবর্তী হয়ে আমি চিনতে পারিনি আপনি কে। এই ছিল মহাদেবের কিরাত অবতার। এই অবতারে মহাদেব খুশি হয়ে পড়ে অর্জুনকে পশুপতাস্ত্র দান করেন এবং তাকে অস্ত্রবিদ্যায় আরো পারদর্শী করে তোলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওতেও আলোচনা করলাম ভগবান শিবের আরো 5টি অবতার সম্পর্কে। আর বাকি থাকলো মোটে 4টি অবতার। কিন্তু ভগবান শিবের এই 4টি অবতার জানার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।